আসসালামু আলাইকুম, দুরন্ত স্পোর্টস গ্যালারি আদাবরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি একটা রোলার স্কুটার নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আমাদের রোলার স্কুটারটিতে কি কি স্পেসিফিকেশন দেওয়া আছে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এই স্কুটারটি ইলেকট্রিক রিচার্জেবল। এই স্কুটারটি এক চার্জে আপনাকে পাঁচ মাইল ব্যাকআপ দেবে। এই স্কুটারটিতে একটা LED ডিসপ্লে রয়েছে, এখানে অফ অন করার একটা সুইচ রয়েছে, প্লাস এই স্কুটারটিতে একটা LED বাল্বের অপশন আছে, যেটা দিয়ে আপনি চাইলে LED বাল্ব অফ অন করতে পারবেন। সেই সঙ্গে এখানে একটা ইলেকট্রিক সুইচ আছে, যেটা দিয়ে আপনি গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন। প্লাস এই সুইচটা দিয়ে আপনি গাড়িটাকে অফ অন করতে পারবেন। সেই সঙ্গে এই গাড়িটি একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে।